আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumi's Kitchen and Vlog-এ সবাইকে স্বাগতম। আজকের রেসিপি নাস্তা রেসিপি পাউরুটি দিয়ে। ঘরে পাউরুটি থাকলে এখনই বানিয়ে নিন, দারুণ মজার এই রেসিপি। পাউরুটি দিয়ে নাস্তা রেসিপিটা কিভাবে তৈরি করেছি দেখতে থাকো, ইনশাল্লাহ সবার কাছেই ভালো লাগবে। বিকেলে চায়ের আড্ডায় বাচ্চাদের টিফিনেও এভাবে তৈরি করে দিতে পারবে পাউরুটি দিয়ে নাস্তা রেসিপিটা। নাস্তা রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আসো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে আমি এক টুকরো চিকেন আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, সঙ্গে নিয়েছি গাজর কুচি, টমেটো, পাতাকপি, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা। এরপরে নিয়েছি একটি ম্যাজিক মশলার প্যাকেট আর একটি ডিম। ডিমের মধ্যে এক এক করে সবগুলো উপকরণ আমি দিয়ে নিচ্ছি। পাউরুটি দিয়ে নাস্তা রেসিপিটা কিন্তু দুর্দান্ত হয়েছিল, আমার ফ্যামিলির সবাই পছন্দ করেছে। সবগুলো উপকরণ আমি একসঙ্গে দিয়ে মিক্সড করে নেব। এখানে সবগুলো উপকরণ একসঙ্গে মিক্সড করা কমপ্লিট। এরপরে আমি পাউরুটিগুলো নিয়ে নিয়েছি। প্রতিটা পাউরুটির উপরে যে ডিমের সঙ্গে সবজি চিকেনের বেটারটা তৈরি করেছিলাম, এটি চামচের সাহায্যে দিয়ে নিচ্ছি। পাউরুটি দিয়ে নাস্তা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারো, আর বাসায় একবার ট্রাই করে দেখতে পারো। ইনশাল্লাহ সবার কাছেই ভালো লাগবে, ছোট থেকে বড়। এক এক করে সবগুলো পাউরুটির উপরে আমি চিকেন ও ডিম সবজির বেটারটা দিয়ে নিয়েছি।
এরপরে আমি ফ্রাই প্যানে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো তেল। এক এক করে পাউরুটিগুলো আমি ভেজে নিব। আমি যে পাশে চিকেন ডিমের সবজির মিশ্রণটা দিয়েছি সেই সাইডটা আমি আগে দিয়ে নিচ্ছি। পাউরুটি দিয়ে নাস্তা রেসিপিটার সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা চলে এসেছো, একটি লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওর সঙ্গেই থাকবে। এভাবে করে আমি সবগুলো নাস্তা এক এক করে ভেজে নিব। নাস্তা রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবারও হাজির হব। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।